চাচার ছেলের যে অভাব সেটি হয়তো কোনোদিন পূরণ করতে পারবো না, কিন্তু আমরা চাচাকে এটুকু বলতে চাই, ছেলে হিসেবে চাচার যে কোনো প্রয়োজনে আমাদের যদি চাচা আমাদেরকে বিন্দু মাত্র স্মরণ করেন, আমরা আমাদের সর্বোচ্চটুকু দিয়ে চাচার পাশে গিয়ে দাঁড়াবো। সাথে আসলে এখন আমি যার সাথে দাঁড়িয়ে আছি একজন সন্তান হারা বাবা, যার বড় সন্তান একজন শহীদ। আসলে এই পৃথিবীতে একজন সন্তান হারা বাবাকে, যে বাবার কাঁধে আসলে সন্তানের লাশ উঠবে, এমন একজন বাবাকে সান্ত্বনা দেওয়ার মতো ভাষা আমার জানা নেই এবং পৃথিবীতে আসলে এমন কোনো শব্দ নেই যে পার্থিব জগতে একজন বাবাকে আমি কোনো একটি শব্দ দিয়ে সান্ত্বনা দিব। কিন্তু আমি চাচাকে শুধু এটুকু বলতে চাই যে এই পৃথিবীর 800 কোটি মানুষের মধ্যে গুটি কয়েকজন মানুষের সৌভাগ্য হয় যারা আল্লাহ কর্তৃক নির্ধারিত থাকে যে তারা শহীদ হিসাবে এ পৃথিবী ছেড়ে পরকালে যাবে। চাচাকে বলতে চাই যে তার বড় ছেলে এমন একজন শহীদ। আমরা আসলে চাচার ছেলের যে অভাব সেটি হয়তো কোনোদিন পূরণ করতে পারবো না, কিন্তু আমরা চাচাকে এটুকু বলতে চাই, ছেলে হিসেবে চাচার যে কোনো প্রয়োজনে আমাদের যদি চাচা আমাদেরকে বিন্দু মাত্র স্মরণ করেন, আমরা আমাদের সর্বোচ্চটুকু দিয়ে চাচার পাশে গিয়ে দাঁড়াবো। আমরা আমাদের জায়গা থেকে শুধু একটি কথা বলি। আমি আমাদের হাসান ভাইয়ের একটি শরীরের ছবি দেখছিলাম, যেই ছবিতে নির্দিষ্ট একটি জায়গায় একাধিক বুলেট গিয়ে একটি ক্ষতের সৃষ্টি করছে। মনে হচ্ছে যেন একটি গ্রেনেড শরীরে এক পাশ দিয়ে ভেদ করে আরেক পাশ দিয়ে বের হয়ে গিয়েছে। যেই নরপিশাচরা, খুনিরা, ফ্যাসিস্টরা, স্বৈরাচাররা এমন একটি হত্যাযজ্ঞের, হত্যাকাণ্ডের নির্দেশ দিতে পারে, আমি চাচার হাতে হাত রেখে আমাদের জায়গা থেকে এটুকু কথা দিচ্ছি যে ফ্যাসিস্টরা এই হত্যাকাণ্ডের, এই খুনের হুকুম দিয়েছে, নির্দেশ দিয়েছে, তারা সহ ওই স্থানের যারা পুলিশ নামক যে সন্ত্রাসীরা এই কার্যক্রমের সাথে যুক্ত ছিল, তাদের বিচার না হওয়া পর্যন্ত আমরা কোনোদিন শান্তির ঘুম ঘুমাতে পারবো না।
BANGLADESH চাটনি।
আমাদের হাসান ভাইয়ের আত্মা কোনোদিন শান্তি পাবে না। আমরা আপনাদের মাধ্যমে শুধু এটুকু বলতে চাই, আপনারা দয়া করে, অনুগ্রহ করে আমাদের এই হাসান ভাইদেরকে ভুলে যাবেন না। আজকে থেকে 3 মাস পরে হোক, 6 মাস পরে হোক, আমাদের মধ্যে যদি বিন্দুমাত্র ভুলে যাওয়ার কোনো কিছু সম্ভাবনা আপনারা দেখেন, আপনারা আমাদেরকে চোখে আঙুল দেখিয়ে মনে করিয়ে দিবেন, আমরা যেন আমাদের হাসান ভাইদের এই নির্মম খুনের বিচার নিয়ে তবে যেন রাস্তা থেকে ফিরে যেতে পারি।
পরিশেষে শুধু এটুকু বলবো, আপনারা আমাদের হাসান ভাই সহ যে হাজারো ভাই শহীদ হয়েছেন তাদের জন্য আপনারা মন থেকে দোয়া করবেন, তারা যেন পরকালে সবচেয়ে শান্তির জায়গায় সৃষ্টিকর্তা যেটি রেখেছেন তাদের জন্য সেখানে অবস্থান করেন এবং তাদের পরিবার যেন এই ধৈর্যটি ধারণ করতে পারেন। সবাইকে ধন্যবাদ।